বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো অনেকদিন পর নিয়ে চলে আসছি তোমাদের কাছে। এই যে দেখো আমাদের বাড়ি ভেঙে নিয়েছে, এই যে এখন ঘর বানাবে। তো দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওটা তোমরা। তোমাদেরকে একটু দেখাচ্ছি আমাদের বাড়িটা। এই যে বাবা ওরা ইট নিয়ে আসছে বাইকে নিয়ে। আর এই যে আমাদের বাড়ির কি অবস্থা দেখতে পাচ্ছ তোমরা, যে ভেঙে নিয়েছে ঘর। এই পাশে আমাদের হবে ঘর। এই যে এইদিকে গর্ত করে নিয়েছে, দেখো গর্ততে অনেকটা জল হয়ে গিয়েছে এদিকে। এই যে এটা হবে আমাদের বিট লেভেল ওই পাশে। আর যে এই যে এইদিকে গর্ত হচ্ছে এই দিকটাতে, আর এই দিকটাতে একটা গর্ত করে নিয়েছে, দেখো জল হচ্ছে হালকা হালকা। আর এইদিকে দেখো আমাদের রান্নাঘরটা ভেঙে নিয়েছে, ভেঙে এই যে এই পাশে আর একটা গর্ত করেছে, দেখো গর্ত অনেক জল রয়ে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি। দেখো টুনি এখন গর্ত করতে শুরু হয়ে গেছে, লেগে গেছে। তো তোমরা দেখতে থাকো আমার সাথে, আমাদের সাথে থাকো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট অবধি। দেখতেই পেলে আমাদের এদিকে জল ছিল তো মাটি ফেলে দিয়ে দিয়েছে, আর দাদু দেখো ঠিক করে দিচ্ছে রাস্তা দিকে। হুম
হাই।
তো বাবার বাইরে দিয়ে ইট নিচ্ছে রাস্তা দিয়ে ঠেলা দিয়ে। আর এই যে সামনে আমাদের ইট বালু পাথর রেখে দিয়েছে তোমার। এই যে এখানে বালি রেখে দিয়েছে, সকালে নিয়ে আসছিল গাড়ি দিয়ে, এই যে বালি। আর যে পাশে রেখে দিয়েছে এই যে পাথর, এগুলো ঘর বানানোর জন্য। আর এই যে ইট ইট এখান থেকে নিচ্ছে। তো চলো শিবমের কাছে যাই গিয়ে। দেখো তারপর চলে আসছি শিবমের কাছে। যে শিবম কোথায় চলে আসছে দেখো, এই যে এই এই এদিকে দেখা, এদিকে দেখা, টাটা করে দাও, টাটা টাটা, বাই বাই। এই যে বিনা ওরা হয়, টাটা করে দাও তোমরা, টাটা কোটি, টাটা করে দাও, টাটা পুচকি, টাটা। আমরা চলে যাই। আসো আসো, বলো মাসি আসো। হ্যাঁ তোমরা লেপসো, আচ্ছা ঠিক আছে আসছি, দাঁড়াও দেখ।
এই চলো ওদের বাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বিনাদের বাড়িটা। চলো চলো বাড়িতে চলো ভিতরে। এই যে দেখো ওদের উঠানে মাটি ফেলে, তোমাদের দেখিয়ে দিয়েছিলাম একদিন, ওরা মাটি ফেলছিল ঘরের ভিতরে, তো মাটি ফেলে এই যে উঠানের মধ্যে মাটি ফেলে লেপে নিচ্ছে এখানে। দেখো, হুম দেখো খাদা মাটি দিয়ে মা এই উঠানগুলো কি সুন্দর করে লেপেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে বিনা টাটা করে দেবে না পাগলি ঘরের ভিতরে। আর শিবম এই যে চলে আসছে ওদের বাড়িতে খেলা করতে, এই যে ওর শিবমের ছোট্ট মাসি পুচকু, ও টাটা টাটা বাই বাই। এটা কি, এটা কি তোমার কে হয় এটা? বলো বাবু, বাবু হয় এটা। শিবম, এ শিবম টাটা করে দাও, টাটা। দেখো শিবম এই মা ছোট মাসির চেয়ার নিয়ে টানাটানি করছে। দেখো দেখো বিনাদের ঘরটা আজকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে ওদের এদিকে হচ্ছে ঠাকুর ঘর এই পাশে, আর এই পাশে যে খাবারের আনলা। আর এই যে শিবম, এই যে শিবম দেখো বিস্কুট খাচ্ছে এখানে বসে বসে। আর এই যে দেখো ওদের এই শোকেসটা কত সুন্দর করে সাজিয়েছে। আর যে শিবম বলছি শিবম দেখো ঘুরছে এখানে, আর বিনা দেখো মোবাইল দেখছে। আর যে ওদের ঘরটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। পড়বে। তারপরে এই যে মাঠে চলে আসছি, আমাদের রাজা হাঁসটা এই যে মাঠে মাঠে এই হাঁসটা নিতে আসছি আমি। এই যে আমাকে পাঠিয়েছি আমার, এই যে দেখো আমাদের রাজা হাঁস, হাঁসগুলো নিয়ে এখন বাড়িতে যাব। শিবম দাঁড়া দাঁড়া বলছি। দেখো শিবম হাঁস নিয়ে যাচ্ছে, এই যে দেখো ডাকিয়ে রেখে, এই টাকা টাকা বলো কি নিচ্ছ এগুলো? হাঁস। বলো হাঁস নিচ্ছি ডাকিয়ে আমি। হাঁসকে তাড়াবি না, দাঁড়া যে এখন দৌড়ো দৌড়ো, আরে দাঁড়া সামনে।
এই যে দেখো, তারপর পরের দিন রাত্রে আর ভিডিও করিনি, সকাল সকাল নিয়ে চলে আসছি। এই যে আজকে এই যে দেখো আমি মাছ কাটছি এখানে বসে বসে, বাবা মাছ নিয়ে এসছে। আর এই যে শিবম সকাল সকাল ঘুরে চলে আসলো। শিবম, কি হলো তোমার, কি হয়েছে? আর এই যে ভাই আর মা এই যে বালি আনছে, বালি। এই যে এটা কি মাছ দেখো, দেখো পাঙ্গাস মাছ নিয়ে আসছে, শিবম খাবে না? শিবম খাওয়া না মাছ?
হুম।
ভিডিও করো, তোমার ভিডিও করো, দেখো কাজ করছে ওরা।
ওই
মামাকে বলো কাজ করছে, দেখো।
ওই বিডি করি, বিডি বিডি
সাইডে আয়। ওই ওই বিডি করি বিডি,
বিডি করেছি, বিডি বিডি করেছি, বিডি।
ওই বিডি করি বিডি করছি।
এই দেখো মাছ কেটে এখন রান্না করছি মাছ আমরা।
আরে হালা কোটি দিবা।
এই যে পাঙাশ মাছ দেখো।
হামলা মনে হয় ঘর দিন তিনটা হামলা মনে হলো কি ভাই।
হুম
হুম।
শিবম টাটা।
ও কামলা আনতে দেবে সাইডকে তোর সাথে।
এই যে দেখো আমার মাছ তরকারি এখন হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। আর এটা কচু সিদ্ধ করে মাখা বানাবো। আর শিবম এই যে দেখো এখানে খেলা করছে বসে বসে, ওষুধ খেতে।
আমি না বাড়ি গেল, আমি না বাড়ি।
টাটা কথা শিবম, টাটা। এদিকে তাকা তাকা তাকা,
টাটা।
বাই বাই। তুমি কি করছো?
আমি এটা দিয়ে কাজ করছি।
কাজ, এটা কাজ করছো তো টাটা করে দাও। তা বলো টাটা বাই বাই। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
Tata, bye bye.